ফ্রান্সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নের বেলনা গ্রামে এক বিক্ষোভ সমাবেশ করেন এলাকাবাসী। এ সময় তারা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
আমরা সকলে আল্লাহ নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আমার নবীর ইজ্জতকে নিয়ে যারা ছিনিমিনি করবে, তাদের হাত ভেঙে দেওয়া হবে। সেই ফ্রান্স আজকে 200 কোটি মুসলমানদের অন্তরের ভিতরে ছুরিকাঘাত করেছে, সেই ফ্রান্সের পতাকাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়া হবে।
ফ্রান্সের সর্বোপরি যত ধরনের কূটনৈতিক সম্পর্ক এবং সর্বোপরি পণ্য বাংলাদেশ থেকে বয়কট করতে হবে, করতে হবে।
আনন্দ বিনোদন হইচই। ঢাকার প্রাণকেন্দ্র কেরানীগঞ্জ আটিবাজার মেরিন শিশু পার্ক। বুকিং দিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সারা পৃথিবীর নাস্তিকদেরকে বলে দিতে চাই, আমার নবীর অপমান করার চেষ্টা করলে এক ফোঁটা রক্ত থাকতে ওইটা আমরা মেনে নিব না। এক ফোঁটা রক্ত থাকতে আমার নবীর সম্বন্ধে যদি কোন রকম ব্যতিক্রম ধর্মী কথা বলা হয়, সারা বিশ্বের মুসলমানকে বেলনার বাজার থেকে আহ্বান করছি, একত্রিত হয়ে তার প্রতিবাদ করব ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, রাষ্ট্রীয়ভাবে যেন এর প্রতিবাদ জানানো হয়। যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন পড়ে, সারা শরীরের রক্ত ঝরে যাবে, কিন্তু আমার নবীর অবমাননা সহ্য করব না।
আমরা মুসলমানরা এখন আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেইজ্জতি করলে জীবনে রক্ত দিতে মুসলমানরা এখনো দ্বিধাবোধ করবে না ইনশাআল্লাহ। আমরা আনন্দিত হচ্ছি যে আপনারা এত মানুষ আজকে আমাদের ডাকে সর্বস্বার্থভাবে সমর্থন দিয়েছেন। আমরা ভাবি নাই যে এত মানুষ আপনারা আসবেন। ইনশাআল্লাহ সামনে যদি আবারও ডাকা হয় সবাই ইনশাআল্লাহ আসবেন তো আবার? রাসূলের ইজ্জত যে কোনো মূল্যে হোক আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা মনে করেছে মুসলমানদের ভিতর কোনো ঐক্য নাই। আজকে বেলনার এই সম্মেলন থেকে তারা বুঝে মুসলমান এখনো মরে নাই, ঠিক কিনা?
আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমানদেরকে ব্যক্তিগতভাবে যখন কোনো কাফের মুশরিক বেঈমানেরা গালি দেয়, মুসলমান ধৈর্য ধারণ করে কোনো জবাব দেয় না, কোনো প্রতিবাদ করে না, কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তার মাকে যদি গালি দেয় তারপরও তারা কিছু বলে না, বাবাকে গালি দিলেও কিছু বলে না। কিন্তু কাফের মুশরিক বেঈমানদেরকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যদি আমার আপনার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গচিত্র করা হয় অথবা তার ইজ্জতের মধ্যে কোনো ধরনের কলঙ্ক করা হয়, আমরা আমাদের শরীরের মধ্যে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমাদের নবীর ইজ্জতের অপমান হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আমরা আমাদের রক্ত এক ফোঁটা বাকি থাকতো নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি আমাদের জিহাদ করা প্রয়োজন হয়, যদি আমাদেরকে কল্লা আল্লাহর নবীর ইজ্জতের জন্য বিলিয়ে দিতে হয়, আমরা আল্লাহর নবীর ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য, কল্লা দেওয়ার জন্য কারা কারা রাজি আছে হাত উঠিয়ে দেখি আল্লাহকে।
যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্তবিন্দু থাকবে ততদিন পর্যন্ত আমাদের পেয়ারা নবী প্রত্যেকের হৃদয়ের স্পন্দন, 200 কোটি মুসলমানদের অন্তরের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা সহ্য করব না, করব না, করব না।
Shahadatul Islam Siam, Genius News, Keraniganj, Dhaka.